আগামীকাল ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি মিশন শুরু হচ্ছে বাংলাদেশের। খেলা শুরু হবে দুপুর তিনটায়। Will young R Tom লেথামের জোড়া সেঞ্চুরিতে চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচে পাকিস্তানের বিপক্ষে পাঁচ উইকেটে তিনশো বিশ রানের সংগ্রহ দাঁড় করিয়েছে নিউজিল্যান্ড। মাত্র একশো বাইশ রান করে ওমানকে সাতান্ন রানে হারিয়েছে যুক্তরাষ্ট্র, যেটি ওয়ানডেতে সবচেয়ে কম রান করে জেতার রেকর্ড। সেল্টিকের বিপক্ষে চুরানব্বই মিনিটের সমতাসূচক গোল এবং দুই লেগ মিলিয়ে তিন দুই ব্যবধানে জিতে চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোতে বায়ার্ন মিউনিখ। চ্যাম্পিয়ন্স লিগের ফেভারিট ও দ্বিতীয় সফলতম ক্লাব এসি মিলানকে চ্যাম্পিয়ন্স লিগ থেকে ছিটকে ফেলেছে ফেইনুর্ড রটারডাম।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে পঁচিশ পার্সেন্ট গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি আরএফএল গ্যাস স্টোভ। এর সায়েন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় পঁচিশ পার্সেন্ট, টাকাও বাঁচে পঁচিশ পার্সেন্ট। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।